আজ থেকে সেই ব্যস্ত লাইফ, কেননা আজ থেকে বাবাইয়ের স্কুল খুলছে, তো সেই জন্য তো বুঝতেই পারছো মানে মাদের কি হয়। তো বাচ্চারা যেহেতু স্কুল খুলছে তাহলে মাদেরকে সব কিছু প্রপারলি রেডি করে দিতে হবে। তো এখন বাজছে দেখো 9:30। তো আমি টিউশন পড়িয়ে এলাম, এসে পর এরপর সবাইকে উঠিয়ে দুঠিয়ে, আর এখনও দেখো বাবাই ঘুমাচ্ছে, এই দেখো এখনও ঘুমোচ্ছে। তো ওকে কখন ধরে ওঠাচ্ছি, ওট ওট, এবার তো 9:30 বেজে গেছে, কারণ আজ থেকে যেহেতু স্কুল খুলে যাচ্ছে না, আর অন্যদিন কি হতো মানে রুটিন ছিল না, রুটিন অনুযায়ী কোনো কিছু কাজই হতো না, আর স্কুল থাকলে না সব কিছু রুটিন অনুযায়ী কাজ হয়। তো চলো আজকে এখান থেকে এই ব্লগটা শুরু করছি, মানে রান্নাঘর থেকেই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বোন বালিকার নতুন আরও একটি ব্লগে আমি অপর্ণা বাঁকুড়া থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখানে দেখো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে এখানে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকেও দেখো কাকু কতগুলো লেবু দিয়ে গেল, একদম কি সুন্দর সুন্দর না, তো 6টা লেবু দিয়ে গেল। তো কাকু প্রত্যেকবারের মতোই তোমরা তো জানোই যা কিছু হয় সব কিছুই দিয়ে যায়। তো এই দেখো 6টা লেবু দিয়ে গেল। তো এতটাই গরম পড়ে গেছে না, মানে গরম তো অলরেডি চলছে, কিন্তু এখনও গরমের কমতি নেই। সেই জন্য দেখো আমাদেরকে এখানেই শুতে হয় প্রত্যেকবারের মতো। রুমগুলো মানে এত গরম এত গরম যে রুমের মধ্যে শোয়া যায় না, সেই জন্য দেখো এই যে রান্নাঘর, সেই রান্নাঘরের এখানের মধ্যেই শুতে হয়, মানে এই নিচেই শুই, তাহলে না খুব বেশি আরাম লাগে। আর এইদিকে একটা জানালা আছে তো, তাহলে জানালা দিয়ে খুব বাতাসটা ঢোকে, ওখানে ফ্যান চলে, তারপর উপরে এইদিকে ফ্যান চলে, সেই জন্য এই জায়গাটা সব থেকে বেস্ট, মানে সব থেকে আরাম। তো সেই জন্য আমাদেরকে না এখানেই ঘুমোতে হয়। তো চলো এরপর সব কিছু জিনিস ওর গোছানো মানে জোগাড় করে দিই, মানে স্কুলের জন্য সব কিছু জিনিস। তো এতদিন তো মানে সব কিছু আলমারির মধ্যে ভরাই ছিল, তো এই দেখো আমি সব বের করে রেখেছি। যে এখানে বাবার স্কুল ড্রেসটা বের করে দিলাম, আজ কতদিন পর স্কুল ড্রেসের মানে মুখ দেখলো দেখো। তো এখানে স্কুল ড্রেস বের করে দিলাম, এরপর জলের বোতল, তারপরে হচ্ছে তোমার টিফিন বক্স সব কিছু রেডি করে দেবো। একটা জলের বোতল না ফ্রিজে রেখে দিয়েছি, মানে একদম ঠান্ডা হতে, তাহলে কি হবে যেহেতু সারা দিনটা থাকবে তো সেই জন্য একটা বেশ মানে প্রচণ্ড ঠান্ডা বোতল, মানে একদম চেষ্টা করছি বরফ হয়ে নিয়ে যাবার, তাহলে আর একটা নর্মাল জল দিয়ে দেবো, আর একটা পুরো বরফ থাকবে সেই জল দিয়ে দেবো, তাহলে মিক্স করে ওর সারাদিনটা চলে যাবে আর কি। তো যদি এইরকম মানে নর্মাল জল দিই না তাহলে গরম হয়ে যাবে, সেই জন্য একটা আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি বোতল, আর একটা নর্মাল বোতল দিই। এই গরমের মধ্যে জানো স্কুল পাঠাতামই না, কিন্তু কি করব আজ থেকে যেহেতু স্কুল খুলছে, তার উপর আবার আজকে পরীক্ষার খাতাগুলো দেখানো হবে, তো সেই কারণে কত নাম্বার পেয়েছে কত না পেয়েছে সেই জন্য বিশেষ করে পাঠাতে হচ্ছে। তো যটা দিন এখন এত গরম থাকবে না আমি স্কুলে পাঠাবো না, ওই দুটো কি তিনটে দিন পাঠাবো, কেননা ওই দুটো তিনটে দিন স্কুলের যেহেতু পরীক্ষার খাতাগুলো দেখাবে সেই জন্য যেতেই হবে। তো ওই দুটো তিনটে দিন পাঠাবো, তারপর আর আমি এরকম গরমে না স্কুলেই পাঠাবো না, এত অসুবিধা না এই গরমের মধ্যে বলো।
আর এইদিকেও দেখো দোকান খুলছে, আমাদের এখন দোকান খোলা হচ্ছে। আর এই যে জিনিসগুলো এখানে সব রাখা থাকে, তোমরা তো দেখেইছো। তো এই জিনিস সব বের করবে ও এখন। তো এখন ও বের টের করুক, তাছাড়া না আমি এই রুমের মধ্যে মানে এই রুমগুলো ঝাঁটা দিতে পারবো না, কেননা যতক্ষণ না এই জিনিসগুলো সব বের হয় ততক্ষণ পর্যন্ত এই রুমগুলো ক্লিন করা যায় না। তো ওর এগুলো সব বের করা হয়ে যাক, সব কিছু যা জিনিস আছে এখানের মধ্যে সব কিছু আরও রাখা আছে, এগুলো সব বের হয়ে যাক, তারপরে আমি ঘরগুলো পরিষ্কার করব। সবাই ঘুম থেকে উঠে গেছে, আর ওকে বললাম যে তুই এখন বই টইগুলো সব গুছিয়ে নে, তারপরে আমি সব কিছু রেডি করে দিচ্ছি। তো বই খাতাগুলো গোছানো হলো বাবু? আচ্ছা, সব ব্যাগের মধ্যে ভরে তোরে নেওয়ার কি টিফিন নিয়ে যাবে বলো? এটা তো একটা সমস্যার বিষয়, এই টিফিন নিয়ে যাওয়াটা। বলো। হ্যাঁ, খাবো না। হ্যাঁ, আইসক্রিম খেয়ে পেটটা ভরে যাবে। এই হচ্ছে তোর এক সমস্যা। তোর কে এরকম যে কে আছে এরকম সমস্যা করে কি জানি বাবা, তোর মতো তুই এই একাই আছিস মনে হচ্ছে। বাবাইকে এখানে খেতে দিয়ে দিয়েছি, বাবাইকে ফ্যান ভাত খেতে দিলাম, ও ফ্যান ভাত খাচ্ছে। আর এইদিকে বাবাই টিফিন রেডি করে দিচ্ছি। তো বাবাইকে বললাম তাহলে একটু চিড়ে নিয়ে যা, আর একটু কিছু বিস্কুট টিস্কুট দিয়ে দেবো, কেননা এই গরমে না আর অন্য কিছু খাওয়া যাচ্ছে না। আর একটু বললাম যে নিয়ে যাবি, আইসক্রিম কিনবি একটু। তো এই যে দেখো টিফিনের মধ্যে চিড়েগুলো দিয়ে দিলাম। আর এদিকে ভাত তো আমার হয়েই গেছে, কিন্তু দেখো এখনও ভাতের ফ্যানটা ঝাড়ানো হয়নি। তো চলো এটাকে ভাতের ফ্যানটাকে আগে ঝরিয়ে দিই। বাবাইকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি। তো এখন 12টার মতো বাজছে, মানে স্কুল থেকে দিয়ে অনেকক্ষণ আগেই এসেছি। তারপর একটু খাওয়া দাওয়া সব করে ওকে সবাইকে খাইয়ে তারপরে আমি দোকানে এলাম। তো ও বললো একটু দাঁড়াও, কেননা আমার জলগুলো আনতে আছে, জল শেষ হয়ে গেছে। তো সেই জন্য এখন আমি দোকানে আছি, তারপরে এরপর বাড়ির কাজকর্ম করব। তো আমাদের তো খাওয়া দাওয়া সব হয়ে গেল।
এই যাবো শোনা
আর গরম দেখছো, গরমে একদম চোখ মুখ পুরো শুকিয়ে যাচ্ছে, কি আর করা যায়। তো আর কিছুক্ষণ পরেই তো বাবাইয়ের ছুটি হয়ে যাবে, আর এসে পরে না ওর শুধু খাবার ঝামেলা। তো দেখা যাক ওকে কি যে খেতে দেবো, এই নিয়ে হচ্ছে টেনশন। তো বাবাইয়ের জন্য ওই জন্য দেখো তৈরি করছে পনির রোল।
দিচ্ছে না আগে।
তো ওর বাবা বলছে যে ও তো এসে কিছু খেতে চায় না, তো ওর জন্য পনির রোল করে দিই। তো নাকি ও পনির রোলটা খুব ভালো, মানে পনিরটা ওর বিশাল পছন্দের।
হ্যাঁ দেখো,
হ্যাঁ, ও দেখো একটা যেন হয় সেই হিসাবে করে দাও।
হ্যাঁ একটাই হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতেই হয়ে যাবে না।
লবণ দিয়ে আছে।
তো বেশি পেঁয়াজ দাও না, আবার পেঁয়াজটা বেশি পছন্দ করে না।
পেঁয়াজ দেবো না ওকে, পেঁয়াজ দেবো না, না ওই তো পনিরটা থাকবে আর শসা কুচি থাকবে, আর সস দেবো না ওকে,
হ্যাঁ দেবে না? ও হ্যাঁ, হুম, বেশি আবার সস পছন্দ না, একটু দিবে, একটু না হলে টেস্ট আসবে না।
ওই পনিরটার মধ্যেই সস দিয়ে ইয়ে করে দেবো, কেন এমনি সস দিলে ও খায় না।
হুম হুম হুম। তো এখানে এই দেখো শসাগুলো কুচি করে রেখেছি, আর এখানে পনিরের জন্য ওই আটাটা মাখা হচ্ছে। তো এখন বাজছে 3:30, ও ছুটি হবে 4:30টার সময়, তো তার আগেটাই মানে 4টার সময় করে রেখে দেবো। তো আসবে আর হটপটে রেখে দেবো, তাহলে মোটামুটি গরম থেকে যাবে। আসবে তাহলে ও ভাতটা খেতে চায় না, না এটাই যত আমাদের সমস্যা, কিছুতেই ভাত খাবে।
তো যাই হোক, পনির রোলটা পেয়েও খুশি হয়ে যাবে।
দেখো শোনা, এটা হচ্ছে হবে তো,
হ্যাঁ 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 হ্যাঁ, একটাতেই ওটা আরামসে হয়ে যাবে।
পাতলাই ভালো, মোটা বেশি ভালো না।
হ্যাঁ, এখন বাজছে রাত 11:30, আর এখনো আমাদের দোকান বন্ধ হয়নি। তো এখন এই যে সব জিনিস গোছাগাছি চলছে, মানে অর্ধেকটা হয়ে গেছে ভেতরে ঢোকা, আর কিছু কিছুগুলো এই যে এদিকে সব ঢোকানো হচ্ছে, কিছুগুলো কিছুগুলো এই গলির মধ্যে ঢোকাতে হয়। এরকমভাবে এখানে যা জিনিসপত্র থাকে এগুলো সব আমাদেরকে ভেতরে ঢুকিয়ে নিতে হয়। তো এটা হচ্ছে প্রত্যেক দিনের কাজ। বাবা এই যে এখনো রাস্তায় খেলা করছে। বাবা এই রাস্তা থেকে ছেড়ে এসো, গাড়ি আসছে, চলে এসো।
কথা বললে কথা শোনে।
আর এই যে এখানে সব জিনিস ঢোকানো হচ্ছে, এখনো অনেকটাই বাকি আছে। আমি মুড়িগুলো নিয়ে চলে যাবো, ঠিক আছে? ভেতরে তুমি এগুলো নিয়ে যাও। আজকে সে কোল্ড ড্রিঙ্কস গাড়ি এসেছিলো, পুরো অনেক কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছে, প্রায় 22 থেকে 25 হাজার টাকার মতো কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছে। সেই জন্য আর সব জিনিসগুলো মানে কোল্ড ড্রিঙ্কসগুলো, স্প্রাইট, থামস আপ সবগুলো বাইরেই আছে। তো চলো, অনেকটাই তো রাত হলো, সেই জন্য ব্লগটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। তো চলো, দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের মতো চললাম, সবাই টাটা, গুড নাইট।